আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি অলরেডি তাসলিমাদের বাসার নিচে এখন, হঠাৎ করে রাত্রে ওদের বাসায় চলে আসলাম। কালকে যেহেতু রবিবার, তো আমি আজকে একা আসিনি, আমার সঙ্গে এই যে আমার হাজব্যান্ডটা চলে এসেছে। আমরা এসে আগে ওপরে ব্যাগ ট্যাগ রেখে চলে এসেছি সুইমিং এরিয়াতে। এই যে দুইজনে একসঙ্গে সুইমিং করতেছি। আজকে এখন কেউ নেই, অলরেডি যেহেতু 10টা বাজে, তো 10টার সময় আসলে ক্লোজ হয়ে যায়, তো ওরা কেউই আসি নাই। এই যে আমি আসলে এখন অন্ধকার, ওরকম দেখা যাচ্ছে না। কেমন লাগতেছে?
পানি পানি লাগছে, পানি পানি।
এটা একটা শরীরের কিন্তু এক্সারসাইজ বলতে গেলে, তাই না? খালি ভুঁড়িটা বানাইছে।
আরে খাওন আর খাওন।
ওই যে ওইখানে তাসলিমাদের জিম এরিয়া আছে। পানি খেয়ে ফেলাইছি। শরীর এখন বর্তমান ভারী হয়ে গেছে না, বেশিক্ষণ বেশি দূর সাঁতার কাটতে পারে না। মনে হইতেছে আমাদের প্রাইভেট পুল, আমরা দুজন ছাড়া আর দ্বিতীয় কোনো লোক নাই। আমরা গোসল করতেছি, আর এই যে বুড়িটা বারান্দায় এসে আমাদেরকে ডাকতেছে, দেখুন। আসতেছি আম্মু, 5 মিনিট, ওকে? তুমি তো আগে শাওয়ার নিয়ে ফেলছো, আমি আর মামা আসতেছি, হ্যাঁ ওকে। ওয়াও, তুমি হ্যাপি হয়েছো আম্মু? হ্যাঁ বুড়ি,
এই বাংলাদেশ যেতে হবে।
হ্যাঁ মামার সাথে বাংলাদেশ যাও। বাবা চড়ো মামা।
জান্নাতুলের প্রাইভেট জেট, এতে করে এখন আমরা বাংলাদেশে যাব,
হ্যাঁ জান্নাত, জান্নাতের মামার উপর বসে যাও।
আমরাও যাব।
যাবে না জান্নাতুল? নিচে ছেড়ে দাও, নিচে ছাড়ো, নিচে ছাড়ো, নিচে ছাড়ো,
নিচে রাখো, বুম বুম করবে। রাখো রাখো। হে গুড গার্ল।
ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ ওটা হচ্ছে বারান্দায় দিতে হবে, বুঝছো? বারান্দায় দিলে সুন্দর লাগবে। ওয়াও জান্নাতুল বার্ড। আম্মু, আম্মু, তুমি খুশি হয়েছো মা? তুমি খুশি হয়েছো ময়না পাখি? মামা ওয়াও দেখাইতে হবে? হ্যাঁ, আল্লাহ, মামা খাচ্ছে। কি ব্যাপার, দুই ভাইয়ের গেঞ্জি আবার একরকম হয়ে গেল কি করে? একই রকম হয়ে গেল। তোমরা কি যুক্তি পরামর্শ করেছো? ম্যাচিং ম্যাচিং, তাই তো দেখতেছি ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। দেখছো কতটুকু সময়ের ভিতরে কত কিছু রান্না করছে। তোমার পছন্দের আলু ভাজি ওই দিন খাইতে পারোনি, সেজন্য তোমার বোন আজকে রান্না করে দিছে। আর এটা হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এটা আমি পছন্দ করি। আর এটা হচ্ছে গরুর মাংস, এটা তো সবার পছন্দ। আর এটা হচ্ছে ভুড়ি, আমাদের পছন্দ। শুভ সকাল সবাইকে। গতকাল তাসলিমাদের বাসা থেকে আসার পরে আর কোনো ভিডিও শ্যুট করা হয় নাই। তো আজকে সকালবেলা এই যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তো আমি দোকানে যাব এই জন্য রেডি হয়েছিলাম, তো এর ভেতরেই বৃষ্টি চলে এসেছে। তো বৃষ্টিটা একটু কমলে তারপরে আর কি যাব। এখানে আমি এই যে সকালে নাস্তার জন্য ভাত ভাজি করেছি, ঝাল পেঁয়াজ আর ডিম দিয়ে। তো এটা আসলে আর কি দেখাবো, সবাই পারি আমরা, এটা আমার খুব ভালো লাগে। আর এই পাশে এই যে আমি হচ্ছে নাগেট ভাজি করতেছি, এই আর কি। সকালের নাস্তা মানে আজকে ভরপুর পেট খাওয়া দাওয়া, মানে বলতে গেলে আজকে দুপুরের খাওয়াই হয়ে যাবে। সকালে আসলে সাধারণত আমি খুব একটা ভারী খাবার খাই না, আর ভারী খাবার খেলেও হচ্ছে দুপুরবেলায় আর খেতে পারি না।
তো যেহেতু বাহিরে বৃষ্টি হচ্ছে, তো দোকানে যেতে একটু সময় লাগবে, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটা গিফট শেয়ার করি। তো এখানে দেখুন আমার শাড়ি কালেকশন অনেকগুলো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো বেশিরভাগই আমার হচ্ছে গিফটের শাড়ি, আর শাড়ি তো খুব একটা পরা হয় না, তো এই যে রেখে দিতে ভালো লাগে। আরও একটা নতুন শাড়ি এই যে কালেকশনে অ্যাড হলো। তো এই যে শাড়িটা দেখতেছেন, এটা কিছুটা দেখতে কালো খয়েরি ওইরকম কালার দেখাচ্ছে, আবার বলতে পারেন এটা হচ্ছে কলিজা কালার। তো এই রঙের শাড়ি আমার ছিল না। তো এই যে এই শাড়িটা আমাকে কে গিফট করলো তাই না? তো কিছুদিন আগে দেখেছিলেন আমরা ফাতেমাদের বাসায় গিয়েছিলাম। তো ফাতেমা দেশ থেকে বেশ কিছুদিন আগে শাড়ি নিয়ে এসেছিল আমার এবং তাসলিমা আর ওর জন্য।
তো ওই দিন যেহেতু আমরা গিয়েছিলাম দাওয়াতে, তো ও হচ্ছে ওর বেডরুমে নিয়ে গিয়ে তিনটা শাড়ি বের করে আমাদেরকে দিয়ে বলল যে পছন্দ করে নাও, কে কোনটা নিবা। তো তাসলিমা বলছিল তুই পছন্দ কর আগে, তারপরে যেটা থাকে আমি নিব। তো আমি বললাম না তুই পছন্দ কর। তো যাই হোক সবাই মিলে আমরা পছন্দ করলাম। তাসলিমা একটা পছন্দ করে নিয়েছে, আমি এইটা নিয়েছি। তো কেমন হয়েছে শাড়িটা জানাবেন। খুব সুন্দর শাড়িগুলো, বেশ ভালো লেগেছে আমার কাছে। এই যে এটা মনে হয় আঁচল মেবি, আর আঁচলে এই যে এরকম সুতার কি বলে এগুলোকে আমি ভুলে গিয়েছি আসলে, টার্সেল এগুলো দেওয়া আছে, সুন্দর। আর পাড়টা হচ্ছে এই যে এরকম। তো এই যে আমি খুলেই দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে জমিন, সুন্দর আর কি। হয়তো বা এর সঙ্গে ব্লাউজ পিচও আছে। আচ্ছা যাই হোক, ব্লাউজ আসলে এখানে তো বানানো হয় না, এখানে আসলে ওরকম টেলার্স পাই না, তো দেশ থেকেই বানাতে হবে। আমার অনেক শাড়ির ব্লাউজ সব মানে কেটে কেটে আমি রেখে দিয়েছি যে এগুলো হচ্ছে দেশে নিয়ে গিয়ে বানাবো, বাট দেশেও যাওয়া হয় না, আর ওইগুলো ওরকমই আছে। তো এই হচ্ছে শাড়িটা, তো কেমন হয়েছে জানাবেন।
এই তো এখন আমি দোকানে চলে যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটি এতটুকুই রাখবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।